ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলাকে প্রেম বলে না। যে মেয়েটা বা ছেলেটা প্রতিদিন নিয়ম করে 4-5 ঘন্টা আপনার সাথে কথা বলতে চায়, সে আসলে আপনার সাথে প্রেম করছে না, সে আপনার ক্যারিয়ার নষ্ট করছে, মূল্যবান সময়ের অপচয় করিয়ে দিচ্ছে। স্ক্রিনশট নিয়ে রাখুন, 2 দিন পর এই মেয়েটা বা ছেলেটাই আপনার ক্যারিয়ারের দোহাই দিয়ে বাবা মার পছন্দ করা ছেলেকে বা হাই এডুকেটেড মেয়েকে বিয়ে করবে। রাত 2টোর সময় কল দিয়ে কোনো মেয়ে যদি আইসক্রিম খাওয়ার বায়না করে আর আপনি যদি তাকে বোকার মতো দৌড়ে গিয়ে আইসক্রিম কিনে দিয়ে আসেন, তাহলে সেই মেয়ে আপনার সাথে প্রেম করছে না, সে আপনার সাথে ঢং করছে। ঢং আর প্রেম এক জিনিস না। আবার মাঝরাতে যে ছেলেটি আপনাকে ভিডিও কল করে বিরক্ত করছে, সেও আপনাকে ভালোবাসে না, জাস্ট নিজের চাহিদা মেটানোর সুযোগ নিচ্ছে। চাহিদা আর প্রেম কখনোই এক না। জীবনটা হিন্দি সিনেমা না, আর আপনিও শাহরুখ খান না বা আপনার প্রেমিকাও কাজল না। অনেক মেয়ে বা ছেলেই জানেই না ঘন্টার পর ঘন্টা কথা না বললেও প্রেম করা যায়, রাতের পর রাত কল বা চ্যাটে ন্যাকামি না করেও প্রেমিক প্রেমিকা হওয়া যায়। সব ছেলে বা মেয়ে প্রেমিক বা প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না। ওই মেয়েটাই প্রেমিক হওয়ার যোগ্যতা রাখে যে মেয়েটা আপনার ক্যারিয়ারের কথা ভাবে, যে মেয়েটা আপনার সুবিধা বুঝে অসুবিধা বুঝে, যে মেয়েটা বায়না করার আগে আপনার পকেটের দিকে তাকায়, যে মেয়েটা আপনার কষ্টগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, দেওয়ালে পিঠ ঠেকে গেলে যে মেয়েটা ভরসার হাত বাড়িয়ে দেয়, সেই মেয়েটাই প্রকৃত প্রেমিক হওয়ার যোগ্যতা রাখে। অপরদিকে যে ছেলেটা সবসময় আপনার সম্মানের কথা মাথায় রাখে, বিপদে পাশে থাকে, যে ছেলে অসহায়ত্বের সুযোগ নেয় না, সেই প্রকৃত প্রেমিক হতে পারে। দিন শেষে একটা কথাই মাথায় রাখবেন, প্রকৃত ছেলে বা মেয়েরা কখনো চাহিদার সাগরে ডুব দিয়ে থাকে না। তারা সবসময় নিজের প্রিয় মানুষটাকে ভালো রাখতে জানে।